হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চৈত্র পরবে আমরা এগুলো খাই, খই চিড়া মুড়ি। তারপরে এই দেখো প্রিপারেশন, আমরা রাত থেকেই প্রিপারেশন করে রেখেছি। এখানে যত রকমের ফল আছে, আরে ফল বলছি, যত রকমের মনে করো সবজি আছে, সব ধরনের সবজি এখানে, মানে কোনো সবজি বাদ নেই। তারপর এখানে সব মানে সবজিগুলো আমরা রেডি করে রেখে দিয়েছি কেটে। এঁচোড়, আমরা তো কাঁঠাল বলি, তারপর হচ্ছে গিয়ে এই হচ্ছে কি কুমড়া। এই দেখো সব সুন্দর করে রেডি, এখন শুধু রান্নার পালা। এই যে দেখো, আর আমাদের মানে আমার বাড়িতে আগের থেকে আমাদের রীতি আছে, যেটা নিয়ম, এই মানে এরকম ডেকের মধ্যে রান্না করার লাগে। তো এই দেখো রান্নার জন্য এই ডেক রেডি। তো এবার এখানে রান্না হইব। এই দেখো আমার মা রান্না বসিয়ে দিল। এটা সম্ভবত মাটির